সাইকোলজি অনুযায়ী তুমি সামনের জনের বিহেভিয়ার দেখেই বলে দিতে পারবে সামনের জন কেমন প্রকৃতির মানুষ, এবং তুমি যদি কাউকে কন্ট্রোল করতে চাও তাহলে এটা তোমার জানা খুবই দরকার, তাই জেনে রাখো, কাজে দেবে। নাম্বার 1, কেউ যদি অল্পতেই রেগে যায় এবং চিৎকার করে তাহলে তার সহ্য ক্ষমতা কম। এদেরকে একবার রাগিয়ে দিলে এরা নিজের থেকে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং তখন তাকে যা বলা হবে সে কোনো ভাবনা চিন্তা ছাড়াই সেটা করতে লাগবে। তাই সবসময় চেষ্টা করো নিজের রাগকে কন্ট্রোল করতে, নইলে তোমাকে অন্য কেউ কন্ট্রোল করতে লাগবে। নাম্বার 2, যারা রাগ নিয়ন্ত্রণে রাখে এবং যুক্তি দিয়ে বোঝায় তারা বেশি ধৈর্যশীল এবং বুদ্ধিমান হয়। এদের সাথে পাঙ্গা নিতে গেলে একটু ভেবেচিন্তে নিতে হবে, কারণ এদের বোঝার ক্ষমতা অন্যদের থেকে একটু বেশি হয়। নাম্বার 3, কথাবার্তার ধরন। যদি কেউ সবসময় নিজের কথা বলতে থাকে এবং অন্য কারোর কথায় কোনো গুরুত্বই না দেয় তাহলে সে অহংকারী। এদের সামনে তুমি যতই ভালো কিছু আনো না কেন সে নিজেরটার কথাই বলে যাবে। এর জন্য এদেরকে মানুষেরা বেশি অপছন্দ করে এবং এদের থেকে দূরে থাকাই ভালো। নাম্বার 3, যদি কেউ অন্যদেরকে সম্মান দিয়ে কথা বলে তাহলে বুঝবে সে নম্র ভদ্র এবং এরা সমস্ত পরিস্থিতিতে শান্ত থাকতে চায়, কোনো রকম বিবাদ এরা পছন্দ করে না। কিন্তু এর মানে এই নয় যে এরা একদমই কমজোরি, এরা সব থেকে খতরনাক হয় কিন্তু বুদ্ধি দিয়ে। নাম্বার 4, কাউকে যদি দেখো কেউ সমস্ত সিচুয়েশনে শান্ত এবং সামনের জনের খারাপ থেকে খারাপ কথায়ও কোনো রিয়াক্ট না করে শান্ত রয়েছে এবং শান্ত থেকে সামনের জনকে বোঝানোর চেষ্টা করছে, তাহলে বুঝে নিও সে পাওয়ারফুল এবং অতি বুদ্ধিমান এবং চালাক। এরা শান্ত থেকে সমস্ত সিচুয়েশনকে কন্ট্রোল করতে পারে। আর হ্যাঁ, তোমার মধ্যে কোনটা আছে আমাকে বন্ধু ভেবে বলে যেতে পারো।